হ্যাঁ বাকি না ওরা এটা কের মাছ অমৃত
সুন্দর।
হারান কি বক্স একটা আড়ি কন পনেরোশো।
এই মুহূর্তে একেবারে টাটকা ফ্রেশ কিছু ইলিশ মাছ আসছে, অসাধারণ পদ্মার টাটকা ফ্রেশ ইলিশ মাছগুলো কিন্তু আমাদের লালপুর ঘাটে একবারে প্রতিদিন বেলা এগারোটা থেকে ডাকের মাধ্যমে বেচাকেনা শুরু হয়। এখন কিন্তু আপনার ইলিশের সিজন চলতেছে, পাশাপাশি পদ্মার পাঁচমিশালি হরেক রকম মাছগুলা কিন্তু ঘাটে ডাকের মাধ্যমে বেচাকেনা হয় এবং প্রতিদিনই কিন্তু ঘাটে মাছ বেচাকেনা। কিছু মাছ আসছে, আমরা একটু দেখার চেষ্টা করি এবং আজকের দিনে আরো মাছগুলো কীরকম দামে বেচাকেনা সেটাও দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, সাইজটা সাইজটা আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা একটু সরাসরি আরো দিকে দেখার চেষ্টা করবো। পদ্মার হরেক রকম ইলিশ মাছ, ছোট বড় মাঝারি সাইজের এবং পাঁচমিশালো যে পদ্মার টাটকা মাছগুলো কীরকম দামে বেচাকেনা হতেছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছঘাটে। তো চলুন আমরা সরাসরি গিয়ে আরো দিকে দেখার চেষ্টা করি। আর আপনারা অবশ্যই যারা নিয়মিত ভিডিওগুলো পেতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
ভাই একটু পরে ডালেন ভাই, বড় ভাই একটু পরে ডালেন, এই অনেক সব খালি হয়ে যাইব ভাই। কি মাছ কি কে কি বক্স একটা আয় কন পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয় পনেরো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় সতেরোশো, আয় ষোলো সতেরো, আয় ষোলোশো কয় ব্যক্তি কাজ করলা, আয় ষোলোশো কয়, আয় ষোলো সতেরো, আয় সতেরোশো কয়। এ ভাই ছয়শো পঞ্চাশে ছয়শো আশি দিয়ে দেন, এ ছয়শো পঞ্চাশে কিলো। আয় সতেরো কয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ আঠারো, আঠারো, আঠারো কইছেন, আঠারো, আঠারো বাকি না কয় তো কয় কেন দেবো? আয় আঠারো কয়, আয় আঠারো টাকা, আয় আঠারোশো কয়, আঠারোশো টাকা, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো উপরে নাই, আয় আঠারোশো উপরে বাকি না খেতাম দুজনে কয় আঠারোশো কয়, আয় আঠারোশো হারা। এদিকের মাছ, এদিকে আমির ভাইয়ের মাছ লেখ, এই সতেরোশো পঞ্চাশ টাকা নুনা বাকি না হরে লোক। আয় এদিকন এদিকে হরে লোক, আয় দুই হাজার টাকা। আমির ভাইয়ের মাছ পাইছে নুরা বাগিনা সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ নুরা বাগিনা। আয় কল দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় পঞ্চাশ একুশশো, আয় বাইশশো, আয় তেইশশো, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো পঞ্চাশ, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো পঞ্চাশ, আয় উনত্রিশশো, আয় উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার লোন ব্যাগ লোন।
চব্বিশশো পঞ্চাশ।
এই তিন হাজার টাকা এটা আমির ভাইয়ের ভাই একটু মেরে দেন। তিন হাজার দিয়ে লাইছি অনেক তো পঁয়ত্রিশশো গুলি কি আর ভাই বোনি। এই তিন হাজার টাকা লাখ আমির ভাইয়ের মাছ নগদ। আস্তে ভাই ইন্দা ডালেন, ইন্দা ডালেন, ফেরত দিয়ে ডালেন না, ফেরত দিয়ে ডালেন।
ভাই একত্রিশশো পঞ্চাশ দিয়ে দেন, এদিকে দেন, ধরেন এটা ধরেন। আয় পঁচিশশো আড়াইশো তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার একত্রিশশো, আয় বত্রিশশো তেত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো ছত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ টাকা দেন। আয় ছত ভাই টের একত্রিশশো পঞ্চাশ টাকা লন। আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় নাই ছত্রিশশো নাই, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আট উনচল্লিশ, আয় উনচল্লিশশো, চার হাজার, চার হাজার উনচল্লিশশো, চার হাজার লোন দেখলাম। এই চার হাজার তেল এক এই মনির ভাইয়ের মাছ আগে নিতে পাইছে, তুই মাছ নাই। চার হাজার টাকা উনচল্লিশশো পঞ্চাশ টাকা এক মুজার নামে এটা কে পাইবো? এই ধরেন এই পাইলন। এ বাগিনা তোর আগের এক দাগ অনেক দাগে দুই দাগ হইছে তোর নামে, একটা চার হাজার একটা জানি কত? হ্যাঁ আঠারোশো, চার হাজার ছয় হাজার একশো টাকা দে মোট, ছয় হাজার একশো টাকা দে। আয় কন এটি কন, আয় পনেরোশো ষোলোশো, আয় সতেরোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো আঠারোশো টাকা, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আঠারোশো টাকা উনিশ, উনিশ অস্তাত উনিশ, আয় উনিশশো কয়, আয় উনিশশো লন ব্যাগলন। এ মনির ভাইয়ের মাছ লেখ, এ মনির ভাইয়ের মাছ উনিশশো টাকা নগদ। ভাই ব্যাগলন, এ মনির ভাই এটা ভরেন। আয় দুইশো কয়, আয় দুইশো কয়, দুইশো টাকা, আয় দুইশো কয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় দুইশো কয় ব্যক্তি। আয়ের মাছ সাতাইশশো কয়, আয় সাতাইশশো, আয় আড়াইশো তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় না একত্রিশশো উপরে নাই ইন্দ্রা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো বত্রিশ, আয় একত্রিশশো কয়, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় মাছ দুইটা তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, চৌত্রিশ, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশ হারা, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় নাই চৌত্রিশশো উপরে নাই, দুইটা কয় চৌত্রিশশো টাকা, চার হাজারের উপরে দাম আছে, চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, পঁয়ত্রিশ, চৌত্রিশশো কয়, পঁয়ত্রিশ, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় নাই চৌত্রিশশো উপরে নাই, কি রে ভাই তাই মাছ, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, চৌত্রিশ টাকা, আয় চৌত্রিশশো, আয় মাছ চৌত্রিশশো কয়, আয় নাই চৌত্রিশশো উপরে নাই, আয় চৌত্রিশশো কয়, আয় নাই চৌত্রিশশো উপরে, আয় চৌত্রিশশো কয়, চৌত্রিশ টাকা, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, চৌত্রিশ টাকা, আয় দুইটা তো চার হাজারের উপরে দাম, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় নাই চৌত্রিশশো উপরে নাই, পঞ্চাশ, একবারে পঁয়ত্রিশশো কইছেন ভাই, ধরেন কি কি কে নিব? হ্যাঁ কি অনেকে নিতেন না আপনি? আর আপনি নিবেন নি এখন? হ্যাঁ, আর আপনি চৌত্রিশশো পঞ্চাশ কইছেন, কত কইছেন? নিতেন নি গা বেচতাম না এটি থাক। আয় রিকন বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো। এই লেখ, এই এই অসলে মাছ দিলে তেত্রিশশো টাকা লেখ, তেত্রিশশো লেখ। এলাম মিয়া বাবা রাখ। এই গড়ি কন, আয় বারোশো কয়, আয় পঞ্চাশ কয়, দে আলগি দে, কাকা আলগি দে। আয় বারোশো পঞ্চাশ দে, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ। এই হিসাব আইলে বারোশো পঞ্চাশ তেরোশো, আয় তেরোশো কয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ চোদ্দ, চোদ্দ দাম হয় না তো চোদ্দ, তেরোশো পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো তিনশো টাকা নিছেন, দুশো নিছেন। এই হৃদয়ের মাছ লেখ দুশো টাকা নগদ। এরই চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দ পঞ্চাশ, মাছ দুটো
আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় টাকা, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় টাকা, পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় টাকা, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় টাকা, পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় টাকা, পঁচিশশো, আয় পঁচিশশো কয় টাকা, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় টাকা, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো রুপে আছে, আয় পঁচিশশো, আয় পঁচিশশো রুপে নাই, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় টাকা, আয় পঁচিশশো রুপে নাই। মুরব্বী ব্যাগলন
আয় পঁয়ত্রিশশো ছত্রিশশো, এনে দুইশো তেল, আয় ছত্রিশশো সাতত্রিশশো, আয় আটত্রিশশো চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার গেলে চোদ্দশো তেল, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় একচল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো, আয় না বিয়াল্লিশশো উপরে নাই, এর ব্যক্তি বিয়াল্লিশশো কয়, আয় না বিয়াল্লিশশো উপরে, আয় পঞ্চাশ কয়, আয় তেতাল্লিশশো কয়, আয় চৌচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচ মাছ আছে ছয় হাজার টাকা কি মূল্য, আয় ছেচল্লিশশো কয়, আয় ছেচল্লিশশো সাতচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো কয়, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশশো কয়, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার কয়, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার কয়, আয় নাই পাঁচ হাজার উপরে নাই, আয় নাই পাঁচ হাজার উপরে মামুলন দেখলেন। এই এই সালম ভাইয়ের মাছ লেখ পাঁচ হাজার টাকা লেখ, আচ্ছা টাটা পাঁচ হাজার টাকা লেখ সালম ভাইয়ের মাছ।
পঞ্চাশ কয়, আই দুশো পঞ্চাশ কয়, আই দুশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, দুশো পঞ্চাশ, আই পঞ্চাশ।
আয় রিকন আয় তিনশো কয় আয় তিনশো আয় হ্যাঁ
বত্রিশশো তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো ডাবল মাছের হাতে, আয় তেত্রিশশো কয়, তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো আছে, আয় তেত্রিশশো রুপে তেত্রিশশো পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ রুপে নাই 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 তেত্রিশশো পঞ্চাশ রুপে লন ব্যাগলন কাকা, আয় তেত্রিশশো পঞ্চাশ টাকা সবুজ ভাই মাছ ভাই আপনি ব্যাগলন না ব্যাগলন। আয় এডি কন এডি কন এই যে এডি কন রুট কাতলা কন কত কইছেন? আয় কত কইছেন? কত কত আয় কত কত? আয় বারোশো তেরোশো চোদ্দশো কয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, আয় চোদ্দ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চোদ্দ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চোদ্দ পঞ্চাশ রুপে আছে, আয় চোদ্দ পঞ্চাশ রুপে, আয় চোদ্দ পঞ্চাশ কয়, আয় চোদ্দ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চোদ্দ পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো রুপে আছে, আয় পনেরোশো, আয় পনেরোশো রুপে আছে, আয় পনেরোশো রুপে কইবেন পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো রুপে আছে, আয় ষোলোশো রুপে, আয় ষোলোশো রুপে কইবেন, আয় ষোলোশো রুপে, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয় হিসাব আইলা তৈরি, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, আয় পঞ্চাশ সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো আঠারোশো, আঠারোশো, আঠারোশো কয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো রুপে নাই, নাই আঠারোশো রুপে নাই, নাই আঠারোশো রুপে নাই, নাই ভাই ব্যাগলন।
আয় আয় নাই সতেরোশো হ্যাঁ বাকি না ওরা এটা কের মাছ? এ মোহনের মাছ লেখ ষোলোশো পঞ্চাশ টাকা সোবান বাগিনা ষোলোশো পঞ্চাশ সোবান বাগিনা ভাই বারোশো টাকাটা দিয়েন। এটা কের মাছ? হ্যাঁ এই সিয়ামের মাছ লাখ এক হাজার টাকা নগদ ভাই এটা হলো। আয় নিকল দুইশো কয়, আয় বিশ কয়, আয় দুইশো বিশ, আয় বিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়, আয় দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়। আমি তারা আমি তারা এটা কার মাছ? এই অমৃত কইছে, আমি তো শুনি না। এটা কার? জমির ভাইয়ের। এই জমির ভাইয়ের মাছ লাখ দুইশো পঞ্চাশ টাকা অমৃত। ধরেন আয় পঁচিশশো ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় আড়াইশো উনত্রিশশো, আয় তিন হাজার, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশ টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, চার হাজার, আয় উনচল্লিশশো কয়, আয় চার হাজার উনচল্লিশশো কয়, ভাইতেন নাই দামে, আয় চার হাজার, আয় চার হাজার কয় লন বেগলন। এটা কার মানিকের মাছ কেন? এ মানিকের মাছ লাখ চার হাজার টাকা নগদ।